আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের চিলমারী উপজেলায়।
না।
আমরা আজকে আসছি মিলন ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য। আমরা মিলন ভাইয়ের কাছে আজকে শুনবো মিলন ভাই আমাদের এই ব্যাটারিটা কতদিন থেকে ইউজ করে এবং মিলন ভাই কি কি সুবিধা অসুবিধা পাচ্ছে, আমরা মিলন ভাইয়ের কাছ থেকে এটা শুনে নেবো। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিলন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মিলন ভাই, আপনি আমাদের এই অপটিমাম ট্রেডিং এর লিথিয়াম আয়ন ব্যাটারিটা কত বছর থেকে ইউজ করেন?
আজকে আমার প্রায় 3 বছর 2 মাস,
3 বছর 2 মাস, আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের ব্যাটারিটা কত ভোল্টের কত এম্পিয়ারের ব্যাটারিটা নিয়েছিলেন এবং আমরা আপনাকে যেটা মাইলেজ ক্লেম করেছিলাম আল্লাহর রহমতে সেই মাইলেজটা আপনি পাচ্ছেন কিনা একটু আমাদেরকে জানাবেন।
180 কিলো বলছিলেন, আমি 180 কিলো ইনশাল্লাহ পাইছি।
জি
3 বছর ধরে চালাইতেছি, এখন একটু কম আর কি, আগের চেয়ে একটু কম।
আচ্ছা, তো যাই হোক, এখন যেটা ব্যাপারটা হচ্ছে যে আপনি কিছু কিলোমিটার হয়তো বা কম পাচ্ছেন যে 3 বছর চলার কারণে, তো যে কোনো জিনিসের একটু ইয়া থাকে, তো ইনশাল্লাহ সেটাও আমরা আপনাকে প্রবলেম সলভ করে দিব, আপনি আমাদের কাছে নিয়ে যাবেন, আমরা সলভ করে দিব।
হ্যাঁ,
তো এখন এই ব্যাটারিটা চালায় অ্যাকচুয়ালি আপনি কি কি সুবিধাগুলো পাচ্ছেন আর কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে কিনা যদি একটু আমাদেরকে বলতেন।
না, এখন পর্যন্ত আমি 3 বছর ধরে চালাইতেছি, তেমন কোনো অসুবিধা হয় নাই, কোনো সময় বন্ধ হয় নাই আজ পর্যন্ত। তো বিদ্যুৎ বিলের ব্যাপারটা, বিদ্যুৎ বিল আগে আমার কম ছিল, মিটার যেমন অর্থাৎ বিদ্যুৎ রেট কম ছিল, তখন আমি 800-900 টাকা দিতাম, এখন 1500 টাকা আসে।
তো এখন আপনি কত টাকা দিচ্ছেন? তো আমরা তো অ্যাকচুয়ালি জানি যে যারা আছে লিড অ্যাসিড battery গুলো ইউজ করে তারা একটা battery দিয়ে মাসে 3000 বা 3500, এমনও শুনি যে কারো 4000 টাকা পর্যন্ত বিদ্যুৎ বিল দেয়। তাহলে তো আল্লাহর রহমত আপনি যে আমাদের এই battery 3 বছর 3.5 বছর থেকে ইউজ করতেছেন, তো আপনার বিদ্যুৎ বিল তো প্রতি মাসে দেখা যাচ্ছে যে অ্যাভারেজে 1500 টাকা করে আপনার সেভ হচ্ছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে তো আপনি 3 বছরে অনেক টাকা সেভ করতে পারছেন, তো এটা অনেক বড় একটা পজিটিভ আপনার, তাই না?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমি আশা করি যে আল্লাহর রহমত আপনি 3.5 বছরের মতো আমাদের এই ব্যাটারিটা ইউজ করছেন, আমরা আশা করি যে আরো আগামী 3 বছর 3.5 বছর ইউজ করতে পারবেন। আর টুকটাক যদি কোনো প্রবলেম থাকে আপনি আমাদের কাছে নিয়ে যাবেন, আমরা যতটুকু তাড়াতাড়ি পারি আপনাকে এই প্রবলেমটা আমরা সলভ করে দিব। তো দোয়া করি যে আপনি আরো 3 বছর 3.5 বছর আমাদের এই ব্যাটারিটা ব্যবহার করেন, এটাই আমাদের চাওয়া।
ইনশাল্লাহ।
তো আসেন আমি একটু ব্যাটারিটা আপনার একটু দেখি।
খুলে দেবো।
না থাক, কাঠটা খোলার দরকার নেই, কাঠটা খোলার দরকার নেই, এইভাবে করে। আমরা এই ব্যাটারিটা অ্যাকচুয়ালি আমরা কাস্টমারদেরকে 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আল্লাহর রহমতে আমরা যে 2 বছর গ্যারান্টি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, তো একটা কাস্টমার আমাদের এই ব্যাটারিটা নিলে 5 থেকে 7 বছর কন্টিনিউ ইউজ করতে পারবে। তো সেক্ষেত্রে কোনো আমরা এ পর্যন্ত আমাদের যারা প্রথম battery নিয়েছে, যেমন ভাই 3.5 বছর হয়েছে, আমার যে প্রথম কাস্টমার সে 5.5 বছর হয়েছে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আপনার যে ব্যাটারিটা 3.5 বছর 5.5 বছর হয়েছে, আপনি কি ব্যাটারিটা আমাদেরকে এখন দিবেন কিনা? তা সে বলছে যে আমি 5.5 বছর আগে যে মাইলেজ পেয়েছি এখনো সেম মাইলেজ পেয়েছি, তাহলে আমার ব্যাটারিটা আপনাকে দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি না। তো এই দিক থেকে আমাদের একটা প্লাস পয়েন্ট আছে যে আমরা অ্যাকচুয়ালি একটা কাস্টমারদেরকে যে মাইলেজটা দেওয়ার কথা বলি, যে ওয়ারেন্টিটা দেই, ইনশাল্লাহ তার থেকে তারা 3 গুণ আরো ওয়ারেন্টিটা তারা বেশি পেয়ে থাকে বা বেশি চালাতে পারে। তো সেক্ষেত্রে আল্লাহর রহমত আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা আমরা প্রপারলি ভাবে কাস্টমারদেরকে ক্লেম করলে তারা প্রপারলি ভাবে সেটা ইউজ করতে পারে। আর আরেকটা কথা না বললেই নয়, আমরা এখন রিসেন্টলি আমাদের যে ভেরিয়েন্ট গুলো আমাদের যোগ হয়েছে, এখন আমাদের কাছে যেটা আছে যে হলো 142 এম্পিয়ার আছে, 160 এম্পিয়ার আছে, 180 এম্পিয়ার আছে, 200 এম্পিয়ার আছে এবং 320 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে ব্যাটারি আপনারা পাবেন। তো ইনশাল্লাহ যার যেরকম মাইলেজ লাগবে আপনারা আমাদেরকে বলবেন, আমরা সেভাবে আপনাদেরকে ব্যাটারি আমরা অ্যাসেম্বল করে করে দিতে পারবো। একমাত্র বাংলাদেশে আমরাই যেটা পারি যে এখন পর্যন্ত যারা এভাবে ব্যাটারি অ্যাসেম্বল করে দিতে পারে না। তো যেটা হচ্ছে যে আপনাদের যার যার ব্যাটারি লাগবে ইনশাল্লাহ আমাদেরকে নক করবেন, অপটিমাম ট্রেডিং এ নক করবেন, আমরা আপনাকে সেভাবে ব্যাটারি দিয়ে দিতে পারবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।